আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি সাদিয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একেবারে সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করেছি, এখন ফ্রেশ হয়ে নিচ্ছি। আর সেই সাথে ভাবলাম বেসিংটাকেও ধুয়ে দিই। রাত্রে যেহেতু ধোয়া হয়নি তো ভাবলাম সকালেই কাজটা সেরে নিই। আর আমি চেষ্টা করি যখন এটা তখন করার, তবে সবসময় হয়ে ওঠে না।
এই তো প্রতিদিনের এখন যে কাজগুলো সেগুলোই আর কি করব। বেলকনির দরজা খোলা আর একটু বেলকনিতে দাঁড়ানো। আসলে এই সকালবেলা না ফ্রেশ হওয়াটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি প্রতিদিন একটু সময় চেষ্টা করি যে এখানে একটু দাঁড়িয়ে থাকতে, প্রকৃতিকে দেখতে। কিছু সময় দাঁড়ানোর পরে আমি এখন যাব হচ্ছে রান্না করতে। ওইদিকে রাইস কুকারে ভাত দিয়েছি আর ভর্তাও দিয়েছি, আলু ভর্তা। আর এখন টেবিলটাকে পরিষ্কার করে নিচ্ছি। সব কাজ আসলে আমাকে এখন দ্রুত সারতে হবে, যেহেতু বাচ্চারা সবাই ঘুম, আর এই ফাঁকে আর কি সকল কাজ না সেরে নিলে পরে ওরা উঠলে আর পারবো না। তো এই জন্য আর কি একের পর এক এই যে কাজ শুরু করে <laughs> শেষ করার চেষ্টা করছি। এমনিতে দেখা যায় টেবিল ফাঁকা বা একটু খালি খালি রাখলে না বেশ ভালো লাগে দেখতে, তবে অনেক সময় জিনিসপত্র রাখতেও হয় বাধ্য হয়ে, না রাখলেও হয় না। টেবিল পরিষ্কার করে নিচ্ছি আর এদিকে সকালের খাবারটাও রেডি করে নিয়েছি। আমি এখানে আজকে আলু ভর্তা করেছি, সাথে ছিল পেঁপে, চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না, সাথে কুশি ভাজি আর ছিল ডিম ভাজি। এখন বড় ছেলেকে খেতে দিচ্ছি আর সে খেয়ে এখন স্কুলে বেরিয়ে পড়বে, আর কিছুক্ষণ পরে ওর আব্বু উঠে যাবে। এখন মোটামুটি সবার খাওয়া দাওয়া শেষ, তো বাচ্চা বড়জন বেরিয়েছে আর ওর আব্বু অফিসে চলে গিয়েছে। তো এখন ছোট ছেলে আর মেয়ে পাশের রুমে আর কি এখনও উঠিনি, তো ভাবলাম এই ফাঁকে বিছানাটা গুছিয়ে নিই।
আসলে ভিডিও তো আমি আগেই করেছি, তবে ভয়েস আমি পরে দিয়েছি। যখন দিই তখন মেয়ে আমার সঙ্গেই থাকে, তো ওর টুকিটাকি একটু কথা শোনা যায়, তো প্লিজ কেউ খারাপ দৃষ্টিতে নেবেন না।
বিছানাটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, এক রুমেরটা তো হলো, আর এক রুমেরটা এখনও আছে। যেহেতু দুজন ঘুমিয়ে আছে তাই আর ওখানে বিরক্ত করব না। তো যে কাজগুলো আছে তো সেগুলো আর কি সেরে নিচ্ছি। সব ফজরে নামাজ পড়ে জায়নামাজগুলো সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, তো সেগুলোই আর কি ভাঁজ করে এখন যার যার জায়গায় রেখে দিচ্ছি। এখন যে বক্সটা দেখাচ্ছি এটা হচ্ছে তাকের, আমার ছেলের টেবিলের ওপর বই খাতা যে বাজে অবস্থা করে রেখেছিল, তো সেজন্য ওর আব্বু আর কি এর একটা সমাধান বের করেছে। তো এই যে একটা তাক নিয়ে এসেছে। বেশ কিছুদিন ধরে আর কি সমস্যা আমরা ভুগছিলাম, তবে ভুগলেও কি কিছুই করার নাই। মধ্যবিত্ত পরিবারের আসলে একটা চাহিদা পূরণ করতে বেশ কিছুদিন সময় লাগে। তো এতদিন পরে আর কি এখন এই যে তার সমাধান করা হচ্ছে। তাক দিয়ে দিব যাতে ওর বইগুলো একটু গুছিয়ে রাখতে পারে। আর টেবিলটাও না একটু ফাঁকা ফাঁকা করার দরকার ছিল, পড়তে বসলে সমস্ত বইয়ের জন্য ও ঠিকমতো লিখতেও পারতো না, আবার নিয়ে বসতেও পারতো না। তো এই জন্য তাকগুলো এই যে সেট করে দিচ্ছি। আর তারপরে এই যে গুছিয়ে নিয়েছি টেবিলটা আর তাকটাও গুছিয়েছি। এখন যে ভিডিওটা আর কি দেখালাম তাক সেট করা, এটা হচ্ছে রাত্রে ওর আব্বু বাসায় অফিস থেকে এসে আর কি এগুলো সেট করে দিয়েছিল, তো এই ভিডিওর সঙ্গে আর কি জুড়ে দিয়েছি। এই তো জায়নামাজগুলো সুন্দর করে ভাঁজ করে তাকের ভিতরে রেখে দিচ্ছি। তো এইভাবে রেখে দিলে হয় কি, তাহলে আর ছড়াবে না, যখন নামাজ পড়ার সময় হবে তখন ওরা আবার নিয়ে নিতে পারবে। নির্দিষ্ট এক জায়গায় রাখলে সেটা আর কি খুঁজে নিতে সহজ হয়। এর আগে আসলে আলনার সঙ্গে যখন রাখতাম তো দেখা গেছে জায়নামাজটা যখন টান দিত তো অন্যান্য কাপড়ও পড়ে যেত। তবে এই তাকটা আনাতে আমাদের জন্য খুব মানে একটা সহজ হয়েছে, আর সব কিছু গুছিয়ে রাখতেও সহজ হয়েছে। এখন মোটামুটি গোছানোর কাজ শেষ এই রুমের। তো এখন ঘরটাকে বেশ ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো উঠলে তো আবার কিছুই করতে পারবো না, কারণ যখনই ঝাড়ু দিতে যাব তো দুজনের একজন কেউ না কেউ সামনে এসে দাঁড়িয়েই থাকবে, যতই সরায় না কেন ঘুরে ফিরে ঠিক সেই ঝাড়ুর সামনে এসে দাঁড়িয়ে থাকে। তো চেষ্টা করে ওরা ওঠার আগে আর কি ঘরগুলো পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিতে, যাতে ওরা ওঠার পরে আর কি ওদের ধুলাবালিও পাড়ানো লাগবে না, আবার আমি ঝাড়ুতে দিতে গেলেও যেন ওরা সামনে এসে না দাঁড়ায়, সেজন্য বেশিরভাগ আমি ওরা রাত্রে যখন সবাই ঘুমিয়ে পড়ে ঠিক তখন ঝাড়ু দিয়ে নিই। তবে দু একদিন হয় না, যতই রাত্রে দিই না কেন সকালেও মাঝে মধ্যে দিতে হয়।
যতই গুছিয়ে রাখি, যতই মানে পরিপাটি রাখি না কেন, ধুলাবালিও যেমন আসে তেমনি এলোমেলোও হয়। যেহেতু বাচ্চার ঘর, এই যে এখন গোছানো দেখছেন, পাঁচ মিনিট পরে ওরা যখন উঠে যাবে সব এলোমেলো হয়ে যাবে। এইভাবেই দিন চলতে থাকে সারাদিন। আমি একটু পরপর গোছাই আর ওরা একটু পরপর এলোমেলো করে। যাই হোক, এই তো এখন এই ড্রয়ারে মেয়ের কাঁথাগুলো রেখে দিচ্ছি, আর পাশের রুমের জানালাগুলোও খুলে দিচ্ছি। দরজা আগেই খুলেছিলাম আর এখন জানালা খুলে দিচ্ছি, যেহেতু আলো বাতাস আসবে আর রোদ উঠে গেছে অনেকটাই। আর এখন প্রায় সকাল দশটা বাজে। তো ছোটো ছেলে উঠেছে, এর মধ্যে ওদেরকে খাইয়েছি, মেয়েও উঠে গিয়েছে, তো দুজনকে খাইয়ে দেয় দিয়ে এখন যে কাপড়গুলো আগেই ধুয়ে রেখেছিলাম সেগুলো আর কি নেড়ে দিচ্ছি। আমার যেহেতু ছাদে যাওয়ার একটু ঝামেলা আছে, আমি তিনতলায় থাকি, তো ছাদটা হচ্ছে ছয়তলার, তো উপরে উঠতে আর কি এত কাপড় নিয়ে মেয়েকে নিয়ে ওঠা একটা ঝামেলা হয়, তাই আর উঠি না। এখন দেখছি যে বৃষ্টি হয়ে গিয়েছে দুই তিন দিন আগে, তো ভাবলাম বা এখন যেহেতু রোদ হয়েছে তো বালিশগুলো রোদে দিয়ে দিই। আর এই তো দুপুরের রান্না সেরেও নিচ্ছি, সয়াবড়ি দিয়ে মুরগির গোশ রান্না করেছি। তো আমি আর রেসিপি আকারে দিলাম না, তাহলে ভিডিওটা আর একটু বড় হয়ে যাবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব।
রান্না করতে করতেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।